সো গাইস ফাইনালি তাহলে কি ষোলো ডিসেম্বরে তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পেতে চলেছো, কারণ এরকমই ডাটা মাইনারদের পক্ষ থেকে কিছু আপডেট উঠায় আনছে গেরিনা, যার কারণে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি কনফার্মেশনভাবে আমাদের নতুন যে কোলাবরেশন আসতে চলেছে সেটার উপর ভিত্তি করে যে ফ্রি রিওয়ার্ডগুলো আছে সেগুলোর ব্যাপারে, এবং কি টুকিটাকি গেমের ভিতরে কয়েকটা জিনিস চেঞ্জ হবে সেগুলোর ব্যাপারে তোমরা কি জানো? না জানলে টেনশন নিও না, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। আর এতগুলো আপডেট যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যেরকম লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি কমেন্ট লিখে দিতে হবে, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই তো তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনাল একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করে দিয়ে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক বড় একটা ফ্রির উপর ভিত্তি করে ইভেন্ট আসতে চলেছে। সেই ফ্রি ইভেন্টের ব্যাপারটাই তোমাদেরকে প্রথমত জানাই দেই। ভিডিও শুরুতেই তোমাদের জন্য অনেক বড় একটা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। আর অ্যানাউন্সমেন্টটা হলো তোমরা ফাইনালি কিন্তু রিডিম কোডের মাধ্যমে ব্রেক ডান্সারের পাশাপাশি ললিমুটের পাশাপাশি ডায়মন্ড একদম ফ্রিতে নিতে পারবে। প্রথমত তোমাদেরকে বলি এটা কেন দিবে। ফাইনালি কিন্তু গেরিনা ফ্রি ফায়ারের সাথে কোলাব করতে চলেছে, যেমনটা আমাদের পুষ্পা রাজের সাথে করছে এবং কি অ্যাপসের সাথে কথা বলতে গেলে আমাদের বুইয়ার সাথে করছে, সেম ভাবে কিন্তু অ্যানাস্টন অ্যাপসের সাথেও করছে আর কি নতুন ভাবে। আর তোমরা যারা যারা দুই বছর থেকে ফ্রি ফায়ার খেলো তারা তো কম বেশি জানোই যে বুইয়ার সাথে যখন দেওয়া হয়েছিল তখন কিন্তু অনেক জিনিস আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল। এবার কিন্তু বুইয়াতে যেসব জিনিস ফ্রিতে দেওয়া হয়েছিল তার থেকেও বড় ধরনের ধামাকা নিয়ে চলে আসতেছে। আর এর কারণেই হয়তোবা ললিমুটটাকে এখনো হিডেন রাখছে। আর এই সব হিডেন রিডিম কোডগুলো কিন্তু আর মাত্র কয়েকদিনের মধ্যেই তোমাদেরকে দেওয়া হবে। আর যাদের যাদের ইনস্টল থাকবে না তারা কিন্তু পাবে না। এছাড়াও রিডিম কোডের মাধ্যমে আগে যে টুকটাক ডায়মন্ড দেওয়া হয়েছিল সেই ডায়মন্ডটা যারা যারা নিতে পারো নাই তাদের জন্য স্পেশালি ভাবে কিন্তু সেটা আনানো হয়েছে। এবার থেকে তোমরা ইনস্টল অ্যাপস থেকে রিডিম কোড ইউজ করতে পারবা। আর রিডিম কোড যেহেতু কয়েকদিনের মধ্যে দেওয়া হবে আর সেখানে যেহেতু প্রাইস মানি হিসাবে অনেক অনেক জিনিস থাকতেছে, তাই তোমাদেরকে বলবো তোমরা এখনই ইনস্টল করে ফেলো। আর এখানেই অনেকেই ভুল করতেছে, সরাসরি অনেকেই প্লে স্টোরে যাওয়ার পরবর্তীতে ইনস্টল করার কারণে কিন্তু ডায়মন্ড পাচ্ছে না। যেহেতু এটা নতুন ভাবে কোলাব করছে ফ্রি ফায়ারের সাথে, যার কারণে এখনো সেটা কিন্তু প্রপারলি ভাবে লঞ্চ করা হয়নি আর কি। আর রিডিম কোডগুলো তাদেরকেই দেওয়া হবে যারা যারা সঠিক রুলসটা পালন করবে। আর সঠিক রুলস পালন করার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে ইনস্টল অ্যাপসে। অ্যাপসটাতে যাওয়ার পরবর্তীতে তোমাদের প্রথম ধাপটাই থাকবে ইনস্টল করা, যেটা মেইন এবং কি ইম্পর্টেন্ট একটা ধাপ। তার পরবর্তীতে তোমাদেরকে জিমেল দিয়ে লগ ইন করার পরবর্তীতে নাম দিয়ে তোমাদেরকে স্টার্ট শুরু করে দিতে হবে আর কি। আর তোমরা ট্রাস্ট করো ভাই, কয়েকদিনের ভিতরে কিন্তু তোমাদেরকে এখানে ভরপুরভাবে রিডিম কোড দেওয়া হবে। সেই রিডিম কোডগুলো নেওয়ার জন্য তোমরা এখনই ইনস্টল করে রেখে দাও এই ইনস্টল অ্যাপ। আর রিডিম কোডগুলো কয়েকদিনের ভিতরে দেওয়ার পরবর্তীতে কিভাবে ইউজ করতে হবে সেই নিয়ে আমি তোমাদের জন্য ডেডিকেটেড একটা ভিডিও বানিয়ে দেবো, যার কারণে এটারও কোনো টেনশন তোমাদেরকে করতে হবে না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এরকম টাইপের একটা ফ্রি ইভেন্ট আসবে, যেখান থেকে তোমাদেরকে অনেক অনেক জিনিস কিন্তু একদমই ফ্রিতে ক্লেমের মাধ্যমে নেওয়ার সুযোগ করে দিবে।
যেখানে প্রথম সেকশনে তোমরা দেখতে পাচ্ছ ছয়টা বান্ডিল আছে। আর এই ছয়টা বান্ডিলের মধ্যে তোমাদের কি করতে হবে, যে কোনো একটা বান্ডিল সিলেক্ট করে নিতে হবে। তার পরবর্তীতে দ্বিতীয় ধাপে কিন্তু ইমোটের সেকশন আছে, এখান থেকে ছয়টা ইমোটের মধ্যে যে কোনো একটা ইমোট তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আর এখানে যে জিনিসগুলো সিলেক্ট করবা সেগুলো যেহেতু ফ্রিতে পাবা, যার কারণে তোমরা একটু ভেবে চিন্তে সিলেক্ট করবা, কারণ এখানে যদি ভুল করে অন্য জিনিস সিলেক্ট করো আবার যদি কনফার্ম করে দাও তাহলে কিন্তু আর সেগুলো পরিবর্তন করতে পারবে না, যার কারণে দেখে শুনে প্রথমত তোমাদেরকে জিনিসগুলো সিলেক্ট করতে হবে। আর এখান থেকে আমি গান সেকশন এবং কি এখানে কিন্তু আমরা যে কোনো একটা পছন্দের গান বা ভালো গান দেখে আমরা এখানে কিন্তু সিলেক্ট করব। আর যদি আমাদের কনফার্মেশন যে গানগুলা বা যে রিওয়ার্ডগুলো আছে সেগুলো যদি কনফার্ম করে ফেলি বা সেগুলো যদি আমাদের পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইন্টারে ক্লিক করতে হবে। ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু পরবর্তী স্টেপ বা পরবর্তী ধাপে আমাদেরকে নিয়ে যাবে। আর পরবর্তী ধাপগুলো তোমাদের কীভাবে কমপ্লিট করতে হবে বা পরবর্তী ধাপগুলো কেমন সেটা তোমাদেরকে এবার বলে দেই। আর এখানে কিন্তু আরেকবার তোমরা সুযোগ পাচ্ছ বলতে গেলে রিওয়ার্ডগুলো যে দেখার, আর যদি অপছন্দ হয় সেক্ষেত্রে ব্যাক বাটনে ক্লিক করে আবার নতুনভাবে তোমরা নিতে পারো। আর যদি কনফার্ম করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরবর্তী ধাপটা এরকম আসবে, যেখানে তোমরা দেখতে পারবা স্টার টোকেন। আর এই স্টার টোকেনগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বিভিন্ন ধরনের মিশন দেওয়া হবে, যেমন তোমাদেরকে দশটা কিলের মিশন, একবার গেম খেলার মিশন প্রত্যেক দিনে, আর লগিংয়ের মিশন। এই লগিংয়ের মিশন বা এই টাইপের মিশনগুলো তোমাদেরকে কমপ্লিট করার মাধ্যমে স্টার টোকেন দেবে। আর স্টার টোকেনগুলো কিন্তু সর্বমোট তোমাদেরকে চারশোর মতো কালেক্ট করতে হবে। আর চারশোটা যখনই কালেক্ট করে পারবা তখনই কিন্তু তোমাদেরকে এখানে তিন চারটা জিনিস, যে চারটা জিনিস তোমরা সিলেক্ট করছো সেই চারটা জিনিস কিন্তু একদমই ক্লেমের মাধ্যমে নেওয়ার সুযোগ করে দিবে। আর এরকম কোনো সিস্টেম না যে তোমাদেরকে ইমোটটা আলাদাভাবে দেওয়া হলো, বলতে গেলে চারটা জিনিস তোমাদেরকে একসঙ্গে নিতে হবে চারশো টোকেন কালেক্ট করার মাধ্যমে। আর ইভেন্টটা যেহেতু এইভাবে কাজ করে আর অলরেডি অনেক কয়েকটা সার্ভারে চলেও আসছে, যার কারণে তোমাদেরকে এটাও কনফার্মেশন আপডেটের অনুযায়ী যেহেতু আসার চান্স আছে, যার কারণে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি ইমোট পার্টি ইভেন্ট সম্পর্কে। তোমরা প্রায় দিনে একটা কমেন্ট কম বেশি করোই যে ইমোট পার্টি ইভেন্ট কি এবার আমাদের গেমের ভিতরে দেওয়ার চান্স আছে নাকি সরাসরি আমাদের কোনো একটা রিং ইভেন্টের ভিতরে ইমোট দেওয়ার চান্স আছে। তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে এই ব্যাপারে কনফার্মেশন একটা আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গেই সেই ব্যাপারটা এবার তোমাদেরকে জানিয়ে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রিং ইভেন্টের ভিতরে তোমরা ইমোট দেখতে পারবা। আর ইমোট পার্টি ইভেন্ট কিন্তু এখন আসার চান্সেস নাই। ইমোট পার্টি ইভেন্ট কিন্তু আমাদের পরের বছরের বলতে গেলে আমাদের ভালোবাসা দিবসের আগে আগে বা ভালোবাসা দিবসের যে আছে আর কি, মানে আমাদের ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখের সময় কিন্তু দেওয়ার চান্স আছে। আর তার আগে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের জানুয়ারি মাস বা ডিসেম্বর, এই ডিসেম্বর মাসেই কিন্তু এরকম রিং ইভেন্টের ভিতরে তোমরা চারটা ইমোট, আর যে চারটা ইমোট থাকবে সেগুলো রেয়ার ইমোট আর কি, সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবা। আর পার্সোনালি গেস ইমোটগুলো কিন্তু মোটামুটি ভালোই, আমাকে অতটা খারাপ লাগে নাই। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে এই ইমোটগুলো বের করতে পারো। আর বের করার জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর যদি তোমাদের একান্ত লাক ভালো থাকে সেক্ষেত্রে তো সরাসরিও পেয়ে যেতে পারো। আর এরকম রিং ইভেন্টের ভিতরেই কিন্তু এবার আমাদের এই ইমোট পার্টি ইভেন্টের ইমোটগুলো কিন্তু আমাদের শো করে দেওয়া হবে আর কি। আর যেটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। আর এটা তো তোমাদেরকে বললামই যে এটা ডিসেম্বর মাসে নাহলে জানুয়ারি মাসে, এই দুইটা মাসের ভিতরে কিন্তু তোমরা দেখতে পারবা, এটা একশো পার্সেন্ট কনফার্মই আপডেট তোমরা বলতে পারো। তো যাই হোক আমি তোমাদেরকে বলে দিচ্ছি ষোলো ডিসেম্বর উপর ভিত্তি করে কিন্তু বাংলাদেশি টাইপের রিওয়ার্ড দিতে চলেছে, যেগুলো কিনা শুধুমাত্র বাংলাদেশি রিওয়ার্ড হিসাবেই কাস্টমাইজ করা হয়েছে।
আর সেই সব রিওয়ার্ড দেখার পরবর্তীতে আমরা তোমরা একটু চমকেই যাইতে পারো, যদিও গাইস এগুলো যেহেতু বাংলাদেশ থিমের ভিত্তি করে সেহেতু তোমাদের একটু ইমোশনাল কাজ করবে আর কি। তো যাই হোক, যেসব রিওয়ার্ডগুলো আসার চান্স আছে সেগুলো তোমাদেরকে এক ঝলকে দেখাই দিই। প্রথমত তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের একটা ড্রেস কাস্টমাইজ করা হয়েছে, যে ড্রেসটা কিন্তু পুরোপুরি বাংলাদেশি ক্রিকেটের থিমের ভিত্তি করে বানানো হয়েছে। আর এখানে লক্ষ্য করে দেখতে পারবা এখানে কিন্তু রেড কালার এবং কি সবুজ কালারটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, কারণ আমাদের যেহেতু ফ্ল্যাগে আমাদের রেড কালার এবং কেউ মানে সবুজ কালারটা আছে আর কি, যার কারণে কিন্তু সেই কালারটাকে এখানে বেশি ফুটানো হয়েছে এবং কি এই দুইটা কালার মিশ্রণ করে কিন্তু অসাধারণ একটা আমাকে এই খেলোয়াড়ের ড্রেসটাও লাগছে। তো তোমাদেরকে এই খেলোয়াড়ের ড্রেসটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর পার্সোনালি গেস এই ড্রেসটা কিন্তু বিশেষ করে যারা যারা বলতে গেলে সাকিব আল হাসানের ফ্যান আছে তাদের উপর ভিত্তি করে বানানো হচ্ছে, কারণ এর যদি বুকে বা পিঠিতে তোমরা যদি লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পারবা সাকিব আল হাসানের যে মানে সংকেত আছে, যেটাকে বলা হয় S A H Shakib Al Hasan আর কি, সেটার কিন্তু সংকেত কিন্তু লেখানো হয়েছে, যার কারণে যারা যারা সাকিব আল হাসানের ফ্যান তাদের তো সোনায় সোহাগা একটা ড্রেস হতে চলেছে আর কি। আর যেটা কিন্তু বাংলাদেশ থিমের ভিত্তি করেই হবে। আর এই ড্রেসটা কিন্তু ফাইনালি এবার আমাদের গেমের ভিতরে যদি আসে সেক্ষেত্রে কিন্তু ষোলো ডিসেম্বর অনেক বড় একটা অপরচুনিটি আসার, যদিও সেই ড্রেসটা কিন্তু এবার না আসার চান্সেসই সবচেয়ে বেশি, যেটা আমাদের ডাটা মাইনার জানিয়েছে। তবে যে জিনিসটা আসার চান্সেস সবচেয়ে এবার বেশি আর কি আমাদের এই ষোলো ডিসেম্বরে, সেটা হলো গ্লোয়াল স্কিন। যদিও গেছে এই গ্লোয়াল স্কিনটাও সাকিব আল হাসানের উপর ভিত্তি করে বানানো, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। যদিও গেছে এখানে যেহেতু সাকিব আল হাসানের ডাইরেক্টলি মুখটাই লাগানো হয়েছে, সেহেতু আমাকে অতটা ভালো লাগলো না, কারণ এটা যদি বাংলাদেশের থিমের উপর ভিত্তি করে টাইগারের কোনো ছবি লাগা হইতো বড় করে আর কি, তাহলে বেশি মোটামুটি ভালোই লাগতো। আর যেহেতু একজন ক্রিকেটের খেলোয়াড়ের উপর ভিত্তি করে বানানো হয়েছে একটা পুরো গ্লোয়ালের স্কিন, সেহেতু আমাকে ভালো লাগলো না আর কি। হয়তো আমাদের গ্লোয়াল স্কিন বা ড্রেসটা একসঙ্গে কোনো একটা ইভেন্টের ভিতরে দিতে পারে আর কি। তবে এবার কিন্তু সবচেয়ে বেশি চান্সেস আছে গ্লোয়াল স্কিনটা দেওয়ার। যদি গ্লোয়াল স্কিনটা সাপোজ না দেয়, কারণ সেটাও যেহেতু সাকিব আল হাসানের উপর ভিত্তি করে, সেহেতু আমাদের এবার কিন্তু টুকিটাকি যে জিনিসগুলো দেওয়ার চান্সেস আছে তার মধ্যে কিন্তু অন্যতম একটা জিনিস হলো আমাদের ম্যাক্স সেভেনের গান স্কিন, আরেকটা হলো ব্যাটারি স্কিন। তো এগুলা যেহেতু অনেক বেশি রেয়ার না, যার কারণে সেগুলো কিন্তু আমাদেরকে ফ্রি ইভেন্টের ভিতরে কিন্তু ষোলো ডিসেম্বরের উপর ভিত্তি করে ফ্রিতে দিতে পারে। আর যদি দেয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকেই ক্লেম করার মাধ্যমে নিয়ে নিও, এটাই তোমাদের কাছে আমি আশা করি। কারণ ভাই ফ্রি রিওয়ার্ড কখনো যদি মিস করে ফেলো সেক্ষেত্রে ভাই তুমি একটা অনেক বড় ধরা খেয়ে গেলা মনে করো। যে এখন তোমাদেরকে বলো অবশ্যই অবশ্যই ধরা না খাইতে চাইলে ফ্রি রিওয়ার্ড যেগুলো মিশন থাকবে সেগুলো কমপ্লিট করে ফেললা, তার পরবর্তীতে ক্লেমের মাধ্যমে নিয়ে নিলা, তাহলে কিন্তু হয়ে গেল কাজটা আর কি। দেখুন এই ব্যাপারটা তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জন্য জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারবে না, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থাকলে ফেসবুক পেজ ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার, বাই বাই।